ভারতীয় ইন্ধনে আমাদেরকে একটা পররাষ্ট্রনীতি তুলে দেওয়া হলো, সেই পররাষ্ট্রনীতির লাইনগুলো ছিল সবার সাথে বন্ধুত্ব এবং কারোর সাথেই শত্রুতা না, friendship to all, malice to none. এটা কি হয়? এখন যদি আবার পাকিস্তান মনে করেন যে আমাদের সাথে নেগোশিয়েট করতে আসে, আমরা বলতে পারি যে তোমরা আরেকবার সাইন করো আমাদের সাথে সারেন্ডার। তারা এতদিন ধরে ভারতের দ্বারা যে পরিমাণ কোণঠাসা হয়েছিল, এখন বাংলাদেশের কারণে যদি তারা আবার একটা আপার হ্যান্ডে যেতে পারে, they will love it.
এই যে পনেরো বছর শেখ হাসিনা সরকার যখন ছিল, ভারতের হেজিমনি বা ভারতের বয়ানটা এমনভাবে তৈরি করা হয়েছে, যেহেতু পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ করতে হয়েছে স্বাধীনতার জন্য, মানে পাকিস্তান যেন একটা কি বলবো, মানে একটা ভাসুর, বা তার সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। কিন্তু যুদ্ধ করছি বলেই কি তার সাথে আমাদের কূটনৈতিক, রাজনৈতিক বা স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক থাকতে পারে না?
দেখেন, এই টিনের চশমা কিন্তু এখন জনগণের চোখের সামনে থেকে সরে গেছে। জনগণ এখন খুব ভালো মতোই জানে, স্পেশালি আপনি জেনারেশন জেড যারা আছে, জেন জি যাদেরকে আমরা বলি, they are highly connected, absolutely they are highly connected. এবং তারা মুহূর্তের ভিতরে চ্যাট জিপিটি বলেন, গুগলের মাধ্যমে তারা কিন্তু হিস্ট্রি খুঁজে বের করে ফেলে। তারা যখন দেখতে পাচ্ছে যে ইংল্যান্ডের সাথে ফ্রান্সের যুদ্ধ ছিল একশো বছরের, but now they are living.
হুম
যেই ইউএসএ জাপানে অ্যাটম বোম ফেললো হিরোশিমা নাগাসাকিতে, আজকে ইউএসএর সাথে সবচেয়ে বেশি ব্যবসা কার? জাপানের। তো তার মানে কি, একটা রাষ্ট্রের বন্ধুত্ব অথবা শত্রুতা নির্ধারিত হয় কিসের মাধ্যমে? সেই রাষ্ট্রের ইন্টারেস্টের মাধ্যমে। এখন আমাদের ক্ষেত্রে দুর্ভাগ্য যেটা হচ্ছে, আমাদের শুরুতেই ভারতীয় ইন্ধনে আমাদেরকে একটা পররাষ্ট্রনীতি তুলে দেওয়া হলো, সেই পররাষ্ট্রনীতির লাইনগুলো ছিল সবার সাথে বন্ধুত্ব এবং কারোর সাথেই শত্রুতা না, friendship to all, malice to none. এটা কি হয়? আপনার ব্যক্তিগত জীবনে কি এটা সম্ভব? আমার ব্যক্তিগত জীবনে কি এটা সম্ভব? আমি কি পাথরের মূর্তি যে আমার সবার সাথে ফ্রেন্ডশিপ থাকবে? ইভেন পাথরের মূর্তির উপরে তো এসে কাক মাঝে মাঝে হাগু করে দিয়ে যায়। So we need to understand this thing, যে একটা রাষ্ট্রের বন্ধুত্ব নির্ধারিত হয় তার রাষ্ট্রীয় স্বার্থের উপরে বেস করে। সুতরাং আপনি যেটা বলছেন যে পাকিস্তানের এগেইনস্টে যে বয়ান ক্রিয়েট করা হয়েছে, এটা তো ইন্ডিয়ান বয়ান। পাকিস্তান ভারতের আর্ক রাইভাল, জন্মগত এনিমি তাদের। ওই এনিমিসিটি আমাদের মানে কাঁধে চাপিয়ে দেওয়া হলো কেন? পাকিস্তান তো আমাদের চেয়ে চোদ্দশো মাইল দূরে অবস্থিত এবং উনিশশো একাত্তর সালে তো তারা সারেন্ডার করে চলে গেছে। হ্যাঁ, এখন যদি আবার পাকিস্তান মনে করেন যে আমাদের সাথে নেগোশিয়েট করতে আসে, আমরা বলতে পারি যে তোমরা আরেকবার সাইন করো আমাদের সাথে surrender, we reject the picture, তুমি অরোরার কাছে সারেন্ডার করতেছো, we reject, তুমি আরেকবার মানে আমাদের কাছে, আমাদের মুক্তি বাহিনীর একজন মানে বেঁচে থাকার লাস্ট অফিসার যদি থাকে, তার কাছে তোমাদের ওই যুদ্ধের একজনকে দিয়ে সাইন করাও, নতুন করে আমরা আবার এটা সাইন করব, we will recreate the relation with us.
দুই নম্বর হচ্ছে, পাকিস্তান যদি আমাদেরকে অ্যাডভান্টেজ দেয় ভারতকে বশে রাখার ক্ষেত্রে, তাহলে আমরা পাকিস্তানের সাথে সম্পর্ক করতেই পারি। এবং অলরেডি কিন্তু জানুয়ারির দশ তারিখে পাকিস্তানের একটা চেম্বার অফ কমার্সের টিম এসে বাংলাদেশ ঘুরে গেছে। ফেব্রুয়ারিতে ওদের পররাষ্ট্রমন্ত্রী কিন্তু বাংলাদেশ ভিজিট করবে। বাংলাদেশের একটা team, military team already Pakistan মিলিটারির সাথে দেখা করে আসছে, যেখানে পিএসও এএফডি লিড করেছেন ওই টিমটা। ডক্টর ইউনূস সম্ভবত ভিজিটে যেতে চাচ্ছেন পাকিস্তানে, লাইক চায়নাতে যেরকম চায়না ডক্টর ইউনূসকে দাওয়াত দিয়েছে এবং তারা ইভেন বলেছে তার জন্য স্পেশাল চার্টার্ড প্লেন দেওয়া হবে, because তারাও জানে যে Doctor Yunus is very important. এটা একটা বাস্তবতা, আমরা মাঝে মাঝে এটা ভুলে থাকার চেষ্টা করি। উনি তো মানুষ, আল্লাহ না করুক ওনার তো বয়স হয়েছে। এই টেনিয়রেরই একটা উপদেষ্টা, একজন উপদেষ্টা কিন্তু অলরেডি ইন্তেকাল করেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। কালকে যদি ডক্টর ইউনূসের আল্লাহ না করুক কিছু হয়, who is our hope, who is the succession plan? নাই তো। সুতরাং পুরো পৃথিবী তার নিরাপত্তা দেওয়ার জন্য সতর্ক আছে। So it's not only China but also maybe U S A, they are also concerned, because উনি কিন্তু অনেক ইউএসএর অনেক হোমরা চোমরার ফ্রেন্ড, পার্সোনাল ফ্রেন্ড। সুতরাং তার নিরাপত্তা শুধুমাত্র বাংলাদেশ ছাড়াও আন্তর্জাতিক বিশ্বেও কিন্তু তার নিরাপত্তার ব্যাপারে শঙ্কিত থাকে এবং চেষ্টা করে যে গোয়েন্দা তথ্য এবং অন্যান্য কিছু দিয়ে তাকে নিরাপদ রাখা। এখন বাংলাদেশের সাথে যদি পাকিস্তান বন্ধুত্ব, অবশ্যই পাকিস্তান কেন আমাদের সাথে ফ্রেন্ডশিপ করতে চাচ্ছে? কারণ তাদেরও তো স্বার্থ আছে। তারা এতদিন ধরে ভারতের দ্বারা যে পরিমাণ কোণঠাসা হয়েছিল, এখন বাংলাদেশের কারণে যদি তারা আবার একটা আপার হ্যান্ডে যেতে পারে, they will love it. But বাংলাদেশের এক্ষেত্রে দরকার সুযোগ আছে, কারণ আমাদের জিডিপি ওদের চেয়ে বেটার, আমাদের পার ক্যাপিটা ইনকাম পাকিস্তানের চেয়ে বেটার। সুতরাং পাকিস্তান যদি আসলে আমাদের সাথে ফ্রেন্ডশিপ করতে আসে, অফকোর্স আমরা ইকোনমিক ট্রেড অলরেডি শুরু হয়ে গিয়েছে। পাকিস্তানি জাহাজ আসলে পরে ইন্ডিয়ান মিডিয়াতে নিউজ হয়, আর আর কোনো দেশের জাহাজ আসলে হয় না। সুতরাং
কিন্তু পাকিস্তানের জাহাজ তো এর আগে আসতে দেওয়া হয়নি।
সেটাই তো, ইভেন পাকিস্তানের সাথে বাংলাদেশের মানে আকাশপথে যোগাযোগও তো বন্ধ ছিল, সুতরাং এটা আবার চালু হচ্ছে। সো এগুলো চালু হতে পারে। সো আমাদের ইকোনমিক টাইজ বাড়াতে হবে, আমাদের পাকিস্তানের সাথে অন্যান্য যে সামরিক এক্সারসাইজ এবং সামরিক সরঞ্জামাদি বিনিময়ের ব্যাপারটাও ইয়ে করতে হবে। কারণ একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে যে India is common enemy for Pakistan and Bangladesh. If someone is someone's common enemy, then তারা তো ন্যাচারাল এলাই, অঙ্ক তাই বলে। সুতরাং আমাদেরকে এই এতদিন যে ব্রেন ওয়াশ করা হয়েছে, যে বয়ানের ব্রেন ওয়াশ করা হয়েছে, এটার পেছনে ইন্ডিয়া এবং ইন্ডিয়ান রয়ের যে পরিমাণ ইনভেস্টমেন্ট ছিল, It has failed. So এখন আলোচনা হবে, বাট এক্ষেত্রে আমি একটা জিনিস স্পষ্ট করে বলতে চাই, পাকিস্তান যদি সত্যিকার অর্থে আমাদেরকে তাদের মেলায় হারিয়ে যাওয়া ভাই বলে দাবি করতে চায়, তাহলে তাদেরকে অবশ্যই এটা প্রমাণ দিতে হবে এবং একটা ওয়েতে তারা প্রমাণ দিতে পারে। আমি বলবো না যে ক্ষমা চাইতে হবে অথবা ইয়ে করতে হবে, তার চেয়ে ইম্পর্টেন্ট এখন যেটা, সেটা হচ্ছে যে তাদেরকে বাংলাদেশের সাথে এমন একটা প্রতিরক্ষা চুক্তিতে আসতে হবে যে বাংলাদেশ যদি কখনো মিয়ানমার অথবা ইন্ডিয়া দ্বারা আক্রান্ত হয়, তাহলে তারা আমাদের পক্ষে যুদ্ধে নামবে। এরকম চুক্তি আছে,
এরকম চুক্তি মানে এক্সাম্পল আছে
হ্যাঁ এক্সাম্পল আছে ন্যাটো। আপনি একটা ন্যাটো কান্ট্রিতে অ্যাটাক করে দেখেন, all other NATO country will fight against you. আপনি ট্রাম্পের প্রেসিডেন্ট পদে আসীন হওয়ার ঠিক আগের সপ্তাহে যে ঘটনাটা ঘটছে, একই রকম চুক্তি হয়েছে ইরান এবং রাশিয়ার ভেতরে।
এখানে। পাকিস্তান ধর নিউক্লিয়ার পাওয়ার, তো সেক্ষেত্রে এরকম কোনো কি যদি চুক্তি হয় তো সেক্ষেত্রে ওইটা তো অপশন থাকবে।
ইয়া অফকোর্স আপনি যখন চুক্তি করবেন তখন তো আপনি ম্যাক্সিমাম অ্যাডভান্টেজ নিয়ে করবেন। আর আমার কথা হচ্ছে যে এই অ্যাডভান্টেজ তো আমাদের চেয়ে পাকিস্তানের বেশি। আমাদের বাংলাদেশে যদি পাকিস্তান চারটা ওয়ারহেড রাখতে পারে, নিউক্লিয়ার ওয়ারহেড, তো এটা ওদের লাভ না? নিজের ভালো তো পাগলও বোঝে, পাকিস্তানও বুঝতেছে, তারা আগে আসতেছে ফ্রেন্ডশিপ নিয়ে। We must accept that, we must take advantage at our terms. Even চায়নার সাথে আমাদের যে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ আছে যেটা, ওইখানে আমাদের আরও ইনভলভ হওয়া দরকার, কারণ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের সাথে যখন আমরা ইনভলভড হব তখন আমাদের ইকোনমিক সাপ্লাই চেইন আরও বেশি লম্বা হবে। আসিয়ানের সাথে অলরেডি ডক্টর ইউনূস যে চেষ্টাটা করছেন, যদি আসিয়ানের সাথে আমরা ইনক্লুড হতে পারি, these are actually মানে it's not only military. এখনকার যুগে এসে শুধু সামরিক শক্তি দিয়ে একটা রাষ্ট্র শক্তিশালী হয় না অথবা একটা রাষ্ট্রকে বাঁচিয়ে রাখা যায় না, আপনার এই ধরনের স্ট্র্যাটেজিক টাইজগুলো লাগে। অ্যান্ড I think অনেকেই নির্বাচনের জন্য অস্থির হয়ে যাচ্ছে, বাট এই কয়েকটা জায়গায় আমার মনে হয় গভর্নমেন্টকে কাজ করতে দেওয়া উচিত, কারণ এই বেসিক পিলার্সগুলো যদি আপনি একটু ঠিক করে দিয়ে যেতে পারেন, এরপরে পলিটিক্যাল গভর্নমেন্ট এসে জনদরদি অনেক কিছুই করতে পারবে।
একটা ন্যারেটিভ ছিল যে ট্রাম্প প্রশাসন যখন ক্ষমতায় আসবে, ট্রাম্পের সাথে মোদির সম্পর্ক খুব ভালো এবং সেক্ষেত্রে শেখ হাসিনা একটা অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করতে পারে বা আওয়ামী লীগ একটা অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করতে পারে। কিন্তু এখনকার যে ন্যারেটিভ দেখছি পত্রপত্রিকায় যে ট্রাম্প হলো স্বার্থ, মোদির সাথে যে কি বন্ধুত্ব এবং যা অ্যাকশন দেখছি, আপনি কি আপনার স্টাডি কি ভারতের সাথে মোদির যে সম্পর্ক, সেই সম্পর্কর প্রভাব বাংলাদেশে পড়ার কোনো আশঙ্কা আছে কিনা?
আমি ব্যাপারটাকে সম্পূর্ণ নির্মোহভাবে দেখি। আমাকে আগে ট্রাম্পের মানে অ্যাজ এ প্রেসিডেন্ট তার অ্যানালাইসিসটা যদি আমরা বোঝার চেষ্টা করি, উনি একে তো president, second term president, and he is a very good businessman. Businessman always তার প্রফিট এনশিওর করবে।
তো বাংলাদেশের ক্ষেত্রে আমেরিকার যে স্ট্যান্স, এটাতে ট্রাম্প আসার পরে of course there will be some changes, এটাতে কোনো সন্দেহ নাই। বাট এগেইন যে জিনিসটা বোঝার ব্যাপার আছে সেটা হচ্ছে যে বাংলাদেশের সাথে ট্রাম্পের অথবা আমেরিকার যে সম্পর্ক আছে, এই সম্পর্ক হাসিনার জন্য না, এই সম্পর্ক হচ্ছে বে অফ বেঙ্গলের জন্য। এটা আমরা ভুলে যাই। বে অফ বেঙ্গল হচ্ছে ওয়ার্ল্ডের এই মুহূর্তে আপনি টপ ফাইভ স্ট্র্যাটেজিক অ্যাসেট যদি বলেন, তার ভিতরে একটা হচ্ছে বে অফ বেঙ্গল। এবং এই বে অফ বেঙ্গলে এই মুহূর্তে আমেরিকার ইন্টারেস্ট আছে, চায়নার ইন্টারেস্ট আছে, রাশিয়ার ইন্টারেস্ট আছে, ইন্ডিয়ার ইন্টারেস্ট আছে, অস্ট্রেলিয়ার ইন্টারেস্ট আছে। So this is a very complex hub. সুতরাং শেখ হাসিনা মোদির সাথে থাকলো কি থাকলো না, এইটা ট্রাম্পের অ্যারিথমেটিক ক্যালকুলেশনের মাঝখানে it doesn't really matter. কারণ আমাদের আগে ট্রাম্প এটা বুঝে গেছে, Sheikh Hasina is gone, long gone, long gone. এবং Awami League is a lost cause, Awami League is a lost cause. Rather এখন স্ট্র্যাটেজিস্ট যারা আছে তারা ভাবতেছে যে আওয়ামী লীগের ভেতরে তো আওয়ামী লীগের কিছু সমর্থক আছে যারা আসলে শুধুই সমর্থক, আওয়ামী লীগের এই নজিরবিহীন দুর্নীতির কোনো সুফল এই সমর্থকরা পায়নি। তো অনেকে ভাবছে যে এই যে নির্দোষ সমর্থক যারা, যারা এই মানে জয় বাংলা বলতে বলতে মানে একটা সময় তাদের দলে ভিড়ে গেছিল, যারা প্রাণের ভয়ে এক সময় জয় বাংলা বলছে, যারা এক সময় নিজেদের কিছু স্বার্থ উদ্ধারের জন্য জয় বাংলা স্লোগান মুখে তুলে নিছিল, সেই সব নিরপরাধ অথবা প্রান্তিক আওয়ামী সমর্থক যারা আছে তাদের ব্যাপারে এখন স্ট্র্যাটেজিস্টরা ভাবতেছে যে তাদেরকে কিভাবে ক্ষমা করানো যায়, তাদেরকে কিভাবে দেশের মেইন স্ট্রিমের সাথে ইয়ে করা যায়। অফকোর্স আপনি মুখে জয় বাংলা বলবেন এবং আপনি বাংলাদেশের ফার্স্ট ক্লাস সিটিজেন আর হতে পারবেন না, আপনি ঘৃণিত সিটিজেন, আপনি বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের চেয়েও ঘৃণিত ক্লাস সিস্টেমে যদি আমি বলি। এই যে পাঁচই আগস্টের পরে এখন পর্যন্ত যে সিচুয়েশন ডেভেলপমেন্ট করলো, এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে আওয়ামী লীগের প্রাক্তন যেসব মানে হর্সেস ছিল, যেসব বিগ মাউথ ছিল, তাদের সাথে তো এখন নর্মালি কেউ TalkShow করতে বসার আগে সাথে হারপিক না নিয়ে বসে না, কারণ তাদের মুখ দিয়ে এই পরিমাণ দুর্গন্ধ বের হয় যে তাদের মুখ বন্ধ করার একমাত্র ওয়ে হচ্ছে হারপিক সাথে রাখা। মানে একটা সমাজে, একটা কৃষ্টিতে, একটা কালচারে তাদের অবস্থানটা তারা এমন একটা নিচু পর্যায়ে নিয়ে গিয়েছে। কি উচিত ছিল? ক্ষমা চাওয়া উচিত ছিল। কি উচিত ছিল? পুনর্বাসনের জন্য অনুরোধ করা উচিত ছিল। ওটা না করে যে ধৃষ্টতা দেখানোর চেষ্টা করা হচ্ছে, নির্লজ্জ ধৃষ্টতার কারণে শুধুমাত্র কথিত আছে, রিসেন্টলি আমি একটা হেডিং যেটা শুনছিলাম যে শেখ হাসিনা যে শুধু নিজের কবর খুঁড়েছে তা না, বরং সে কবরে এখন আস্তে আস্তে তার আওয়ামী সমর্থক যারা আছে তাদেরকে একে একে চাপা দিতে শুরু করেছে। আপনি লিডারশিপের তো ল জানেন না, আপনি হেরে গেছেন, সারেন্ডার it, accept it. আরে এই বাংলাদেশে যে নিয়াজি যখন আত্মসমর্পণ করে, কথিত আছে নব্বই হাজার পাকিস্তানি সৈন্য নিয়ে আত্মসমর্পণ করে, সে যুদ্ধে হেরে গেছে। হেরে যাওয়ার পরে ভারতকে বলছে যে আমি তোমার সাথেই চুক্তি করব, তোমার সাথেই আত্মসমর্পণ করব, বিনিময়ে তুমি আমাকে ইনশিওর করো আমার এই নব্বই হাজার এর ভিতরে কিছু বেশিরভাগ সৈন্য, কিছু আছে লোকাল সিভিল এমপ্লয়ি, কিছু আছে রাজাকার্স, সব মিলিয়ে নব্বই হাজার। উনি ভারতকে, ভারতীয় যে সেনাপ্রধান ছিল তাকে অনুরোধ করলেন যে এরা যেন নিরাপদে পাকিস্তান ব্যাক করতে পারে, এইটুক নিশ্চয়তা আমাকে দাও, আমি সাইন করব। এবং বাংলাদেশের নব্বই হাজার সৈন্য ভারতে স্থানান্তর হওয়ার পরে he was the last man to cross India Pakistan border. পরাজিত একজন সেনাপতি, কিন্তু তারপরেও তার ভিতরে ওইটুকু আত্মসম্মান বোধ ছিল যে এরা আমার নেতৃত্বে যুদ্ধ করতে আসছিল, আজকে আমি হেরে গেছি, এদের প্রত্যেকে পাকিস্তান আগে ইন হবে, I will be the last man to get inside Pakistan. আর উনি সুন্দর আঠারোটা সুটকেস ভরে ডলার আর যত ধরনের চুক্তির কাগজপত্র ছিল সব কিছু নিয়ে চলে গেলেন ইন্ডিয়া। সাথে কাকে নিয়ে গেলেন? যাওয়ার আগে তার সাথে যত আওয়ামী লিডার্স ছিল টপ র্যাঙ্কিং, তাদের সবার পাসপোর্টও উনি নিয়ে চলে গেছে। সো এই যে একটা দলকে এরকম মানে ঐতিহাসিকভাবে অত্যন্ত কুৎসিত একটা পরিস্থিতিতে ফেলে চলে যাওয়া, এটাও নজিরবিহীন। সুতরাং এই অবস্থায় আসলে ইন্টারন্যাশনালি আমার মনে হয় যে যারা ইন্টারন্যাশনাল জিও পলিটিক্সের স্টুডেন্টস অ্যান্ড ট্রাম্প লেভেলের লিডার যার কথা আপনি বলতেছিলেন, তাদের assessment is very clear, Awami League সুদূর পরাহত স্বপ্ন।
এই আওয়ামী লীগের কারণে এর আগে দেখেছেন যে পাকিস্তানের কথা বলছিলেন যে পাকিস্তানের সাথে সম্পর্ক তৈরি করতে দেয়া হয়নি, বিশেষ করে ভারতের কারণে দেয়া হয়নি। চায়নায় আওয়ামী লীগের নেতারা যাওয়ার আগে ভারতের অনুমতি নিয়ে যেত, চায়নার সাথে কতটুকু সম্পর্ক রাখবে কি রাখবে না সেটা ভারত বলে দিত। কিন্তু এখন তো বর্তমান সরকার এবং আমরা প্রত্যাশা করতে পারি যে পরবর্তী যে রাজনৈতিক সরকার আসবে তাদের তো এই গোলামি চুক্তি বা এই চুক্তি করে থাকার কথা না। সেক্ষেত্রে চায়নার সাথে আমাদের সম্পর্ক কেমন হলে চায়না থেকে আমাদের অ্যাডভান্টেজ নিতে পারব?
China is a very big economy.
এই মুহূর্তে সম্ভবত নাম্বার ওয়ান ইকোনমি হচ্ছে চায়না। মিলিটারিলি ওরা তিন নম্বরে আছে। এবং এইটা ধরেন আপনি লেটেস্ট যত স্ট্র্যাটেজিক টক শুনবেন, everyone is respecting China. এই যে ট্রাম্প এসে বললো চায়নার উপরে আমি আরও দশ পার্সেন্ট ট্যারিফ অ্যাডিশনালি লাগাবো, চায়না কিন্তু এটা নিয়ে কোনো উচ্চবাচ্যই করেনি। এই ট্যারিফ কানাডা এবং মেক্সিকোর উপরেও কিন্তু দেওয়ার কথা ছিল। এখন ট্রুডোর মানে পাল্টা ট্যারিফ অ্যাটাকের কারণে তিরিশ দিনের জন্য কিন্তু মেক্সিকো এবং কানাডার উপরে এই ট্যারিফটা বন্ধ রাখা আছে।
পাল্টা।
বাট চায়নার এগেনস্টে কিন্তু এটা বন্ধ করা হয়নি। চায়নার এগেনস্টে tariff additional ten percent already দিয়ে দেওয়া হয়েছে। চায়না চায়না খুব সাইলেন্টলি এটা অ্যাকসেপ্ট করছে এবং তারা ইউএসের এগেনস্টে তাদের ট্যারিফ অ্যাড করে দিচ্ছে। So China is number one. আমি যেটা বলি যে ওরা হচ্ছে রাইজিং ড্রাগন, এতদিন ঘুমিয়েছিল। বাট ডিফারেন্সটা আসলে কোথায় তৈরি হয় আকাশ ভাই, আপনাকে হিস্টোরিক ব্যাকগ্রাউন্ড দেখতে হবে। আমেরিকান হিস্ট্রির যদি আমেরিকান স্পেসিফিক বলি, কত আড়াইশো বছর, তার আগে তো রেড ইন্ডিয়ানরা ছিল ওই জায়গায়। ইউএস এখন যারা আছে তারা তো না, এরা তো ব্রিটেন থেকে অথবা ইউরোপ থেকে মাইগ্রেট করে ওখানে গেছে। সো ওদের history, actually American history is not more than two hundred and five hundred fifty years. Chinese history কত বছরের? Four thousand years old. সুতরাং তারা এই ধরনের আপস অ্যান্ড ডাউনস দেখে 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 দূর আসছে, যুদ্ধের পর যুদ্ধ করে করে আসছে। এবং যেই মানে পরিমাণ জনগণ ওদের এবং কান্ট্রির সাইজ, এই দুইটা মিলিয়ে চায়না এখন যেই অবস্থায় পৌঁছাইছে, মানে একেবারে অলৌকিক সুনামি টাইপের কিছু না হলে পরে আগামী দশ বিশ বছরের ভিতরে চায়নাকে আপনি মানে ক্র্যাশড অবস্থায় দেখার বোধহয় সম্ভাবনা খুব কম। ওরা এত চমৎকারভাবে ওদের যে ধরেন স্ট্রিং অফ পার্ল, তারপরে হচ্ছে আপনার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, আপনি ওদের স্ট্র্যাটেজিক ইনিশিয়েটিভগুলো দেখেন, দেখলে পরে আপনি বুঝবেন যে ওরা কি কুল হেডেডভাবে আস্তে আস্তে আগাচ্ছে। এবং অলরেডি মানে তারা যে কতটা স্ট্রংভাবে আসতেছে, আপনি হাম্বানটোটা দেখেন, মানে ইয়ার ক্ষেত্রে, শ্রীলঙ্কার ক্ষেত্রে, আপনি মালদ্বীপের ক্ষেত্রে দেখেন, মালদ্বীপের ছোট্ট একটা রাষ্ট্র, তার প্রেসিডেন্ট মুইজ্জু মানে ইন্ডিয়াকে পাত্তাই দিল না। কেন? কারণ চায়না পেছনে আছে। সো আমি আর এর বাইরে যাব না, জিবুতির কথা বলতে পারি আমি, আমি অন্যান্য জায়গার কথা বলতে পারি। আমি let us come back to the this region, in the SAARC region. এই রিজিয়নের থেকে আপনি চায়নার মতো একটা এলাই যদি থাকে, তাহলে তো আপনার কিছু লাগে না।
Economic ally, আপনি দেখেন আজকে যখন ইন্ডিয়া বলল যে বাংলাদেশিদেরকে ভারতে চিকিৎসা নিতে গেলে পরে ভারতের পতাকাকে স্যালুট করতে হবে, তারপরে কি জানি বন্দে মাতরম বলতে হবে, তারপরে নাকি চিকিৎসা নিতে পারবে। চায়না অলরেডি বলে দিচ্ছে কুনমিংয়ে তোমাদের জন্য আলাদা একটা সিটি করে দিব আমরা for treatment purpose, you come here. এটা বলার মতো ক্যাপাসিটি ওদের আছে।
ইভেন তারা তো এখানে বাংলাদেশেও হাসপাতাল করতে চেয়েছে।
এক্স্যাক্টলি, বাংলাদেশে তো হাসপাতাল করছেই, তার চেয়ে ইম্পর্টেন্ট যেটা তিস্তা ব্যারেজের সলিউশনটা যখন ওরা দিবে, that is going to be at our advantage and of course against Indian hegemony. So এইরকম একটা এলাই যদি আমরা ক্যাপচার করতে পারি তাহলে তো আমাদের জন্য লাভ, এবং এই এলাই তো আসলে টেস্টেড সময়ে অসময়ে অনেক সময়। সো আপনি অবশ্যই অত্যন্ত প্রুডেন্টলি এটা হিন্ট করলেন যে আমাদের ফ্রেন্ডস, যে ফ্রেন্ডস লিস্ট হবে এখন, এই লিস্টে China will be the top. এবং চাইনিজ ইনিশিয়েটিভকে ইউ সি, আমরা যদি একটা বিপদে পড়ি, ধরেন যে থার্ড একটা কান্ট্রির হেল্প দরকার, তো পাকিস্তান চায়নার আগে কি ইউএসএ এসে আমাদেরকে হেল্প করতে পারবে? ইমিডিয়েট হেল্প যদি লাগে। আমি এটা শুধু যুদ্ধের কথা বললাম না, দুর্যোগের কথাই বলি। আমার একটা সাইক্লোন হয়েছে, ইউএস থেকে একটা শিপ আসতে কয়দিন লাগবে আর আমার চায়না থেকে একটা রিলিফ আসতে কয়দিন লাগবে? So we need to chalk out our friends accordingly. But again আমি বলবো সিচুয়েশন চেঞ্জ হয়, স্বার্থ চেঞ্জ হয়, মেবি ইন্ডিয়ান ম্যাপ যদি হঠাৎ করে চেঞ্জ হয়ে যায় সেক্ষেত্রে হয়তো আমাদেরও প্রায়োরিটিতে চেঞ্জ আসতে পারে। যেমন আমরা দেখতেছি মায়ানমারের ম্যাপ চেঞ্জ হওয়ার কথা শোনাই যাচ্ছে। So if something happens, accordingly we should set our course for friendship.